সংস্কার সংস্কার বলে আমাদেরকে আর দুঃখ দেওয়ার চেষ্টা করবেন না। নাগরিক কমিটিকে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলছি, শেখ হাসিনা যেমন বলেছিল স্বাধীনতা শুধু আমাদের ঘরের লোকেরা আনছে, তোমরাও সেইভাবে বলিও না শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরাই এই আন্দোলনে সফল হয়েছে। এটা সবার সব দলের কন্ট্রিবিউশন আছে। তার মধ্যে বিএনপির বেশি লোক মারা গেছে, বিএনপির বেশি। তারুণ্যের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে আমরা চট্টলাবাসীকে, সারা বাংলাদেশের মানুষদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাই জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে। আমাদের আগামী দিনের শপথ হবে, বর্তমান সরকারকে আমরা আলটিমেটাম দেব আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ওয়াদা দিয়েছে সেই ওয়াদা যাতে সঠিকভাবে পালন করে, নতুবা আমরা আবার বৈষম্য বিরোধী বলেন, নাগরিক কমিটি বলেন, বর্তমান সরকার বলেন, তাদের বিরুদ্ধে আমরা আবার আন্দোলন প্রতিরোধ গড়ে তুলব। তার কারণ হচ্ছে সতেরো আঠারো বছর পর্যন্ত মানুষ এখানে কোনো নিজের ভোটের অধিকার ফিরে পায় নাই, প্রতিষ্ঠা করতে পারে নাই। তো সেই জন্য আগামী দিনে ডিসেম্বরে যে আমাদের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, বিএনপি সহ সবার যে সমর্থনে আজকে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, তাদের একমাত্র কাজ হবে বাংলাদেশের মধ্যে একটা সঠিক গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে সঠিক একটা নির্বাচন দেওয়া, লাইন ধরেই যাতে ভোট দিতে পারে। আজকে বিশ বছর পর্যন্ত এই স্বৈরাচারী হাসিনার অধীনে কেহ এখানে কোনো ভোটার অধিকার প্রবেশ করতে পারে নাই, প্রয়োগ করতে পারে নাই। সেই জন্য আমরা চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের উত্তর জেলার সভাপতি চেয়ারপারসনের উপদেষ্টা জনতা গোলাম আকবর খন্দকারের পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আমরা বলে দিতে চাই, বিশ বছর বাংলাদেশের মধ্যে কোনো চোদ্দ, আঠারো, চব্বিশ কোনো নির্বাচন হয় নাই, আমাদের তারুণ্যের মধ্যে কেউ ভোট দিতে পারে নাই। সেই জন্য আমাদের আকুল আবেদন এবং দাবি থাকবে বর্তমান সরকারের প্রতি, তাল বাহানা না করে, চতুর চালাকি না করে, সিটিং বাটপারি না করে আগামী ডিসেম্বরের মধ্যে যাতে জাতীয় সংসদের নির্বাচনের শিডিউল ঘোষণা করেন। লোক মৃত্যুবরণ করছে, সেজন্য বাংলাদেশের সর্বপ্রথম বৃহত্তম দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জাতীয়তাবাদী দল বাংলাদেশের মধ্যে যে কথা বলবে এখন সেই কথাকে অগ্রগণ্য এবং দাম দিতে হবে, মূল্য দিতে হবে। সেই মূল্যর পরিপ্রেক্ষিতে ভোটের তালবাহানা না করে, এদিক ওদিক না করে, সংস্কারের কথা না বলে, মানুষের সাথে সিটিং বাটপারি না করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বর্তমান সরকার, নাগরিক কমিটি সবাইকে উদ্দেশ্য করে বলছি, সিটিং বাটপারি সব মানুষে বুঝে। এই পাকিস্তান আমল থেকে বাংলাদেশ পর্যন্ত যারা ছাত্র আন্দোলন করেছে তারা কোনোদিন কোনো কমিটি করে নাই, কোনো কোনো কমিটি করে নাই, কোনো পার্টি করে নাই। আজকে তাদের কেন তো খাইশ হয়ে গেছে বাংলাদেশের নতুন পার্টি করার জন্য। তাদের সম্পর্কে দুর্বিসন্ধ সবাই বুঝে। তারা আগে সাইকেল চালাতে পারতো না, এখন যে দামি দামি গাড়ি দূর হচ্ছে। পাঁচ টাকা পকেটে ছিল না, এখন যে কোটি কোটি টাকা তারা খরচ করতেছে। ইফতার মাহফিলে এরকম একটা হোটেলে কোনোদিনও যার মাথা পিছু বারোশো টাকা করে পড়ে, এরকম একটা হোটেলে ইফতার মাহফিল করতে কেউ বাংলাদেশে পারে নাই। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারাই টাকা পয়সা সিটিং বাটপারি করে লুটপাট করে কোথার থেকে পায়?